ল্যাংড়া এই জাতীয় গাছগুলোতে আমাদের হচ্ছে এক বছর আম হয়, এক বছর আম হয় না। এটা আরেকটা কারণ হচ্ছে, অনেকগুলো কারণ আছে। একটা কারণ হচ্ছে এই মুকুল ভেঙে না দেওয়া, আমের বোটা ভেঙে না দেওয়া। আমের বোটা যদি ভাঙতে ভাঙতে, এটা খুব ইম্পর্টেন্ট কিন্তু তথ্য একটা, আমের বোটা ভাঙতে ভাঙতে এক মাস সময় লেগে যায়, শুকায়ে পচে ঝরতে এক মাস সময় লাগে। ওই ঝরা অংশ, পচা অংশ থেকে আবার নতুন করে ডাল গজাতে আপনার আরো এক মাস সময় লাগে, দুই মাস গেল। দুই মাস পর থেকে একটা মুকুল হয়ে বেরোতে বেরোতে ওই এই সেপ্টেম্বর অক্টোবর আস্তে আস্তে চার মাস ছ মাস পার হয় না। এখন আমরা বলি এই ল্যাংড়া, গোবিন্দ, হিমসাগর এই জাতীয় গাছগুলোর গোটা যদি ছয় মাস বয়স না হয় তাহলে সেই গাছে আম হবে না। কিন্তু আম্রপালির ক্ষেত্রে চার মাস বয়স হলেই আম দিবে, আম্রপালির ক্ষেত্রে চার মাস বয়স হলেই আম দিবে। তাহলে আমার এই জন্য আমরা আম্রপালিতে প্রতি বছর আম পাই। কিন্তু আম্রপালি যদি আমি গোটাটা ভেঙে দিই তাহলে দ্রুত আমটা আসবে এবং আম্রপালি যে লেট ভ্যারাইটি হয় সেটা আমাদের একটু আগে আসবে। এখানে বলে রাখি একটু, আম্রপালি যদি প্রসঙ্গ আসলো, সংক্ষেপে বলতে হচ্ছে সবকিছু। এই আম্রপালির আমরা অনেক সময় একবার আমগুলো সব ভেঙে নিয়ে আসি, এই কাজটা করা যাবে না। অনেকের আম্রপালি বাগান আছে, আম্রপালি এই কাজটা করা যাবে না। কি করতে হবে? এর কারণ হচ্ছে আম্রপালি যখন মূল আসে তখন প্রথম দিকের ফুলগুলোতে আগে ফল আসে, শেষের দিকের ফলগুলোতে ফুলগুলোতে পরে ফল আসে। শেষের দিকের ফলগুলো ছোট ছোট হয় বলে আমরা এটাকে ক্যাট আম বলে ভেঙে ফেলি এবং ওই দোকানে যখন নিয়ে যান তখন ওইটার দাম দু টাকা তিন টাকা কেজি। সেই জন্য আমরা ওই আমটা ভাঙবো না, বরং ওই বড় আমটা পেড়ে নিয়ে ছোট আমগুলো রেখে দেবো। দেখবেন ওই আমটাই এক মাস পরে যে আপনার যে আমটা আজকে চল্লিশ টাকা কেজি বেচলেন, সেই আমটা পরে এক মাস পরে যে দু মাস পরে যে আপনি দেড়শো টাকা কেজি বেচলেন। বুঝতে পারছি? এই জন্য ওই ক্যাট আম আসলে ক্যাট না, ওটাও ভালো আম, তবে ওকে একটু সময় দিতে হবে, ওকে একটু পানি দিতে হবে, ওকে একটু ওষুধ দিতে হবে, দিলে ও আবার তরতাজা হয়ে ঠিক পূর্ণাঙ্গ আমে পরিণত হবে। তাহলে আমাদের করণীয় কি? শেষ দিকে এসে আমাদের হিমসাগর বা ল্যাংড়া এই জাতীয় গাছের বোটাগুলো ভেঙে দেওয়া, তাহলে দ্রুত সেগুলো ডাল হবে, হলে সেখান থেকে দ্রুত আমাদের আবার নতুন করে আম আসবে। এভাবে কিন্তু আমরা প্রতি বছরই হিমসাগর বা ল্যাংড়া থেকে আম নিতে পারি। তো ঠিক আছে, আর কোনো।